গুঞ্জন চলছিল কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে bangladesh পাকিস্তানের শীর্ষ পর্যায়ে বৈঠক হতে পারে। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যদি সুসম্পর্ক হয়, সেক্ষেত্রে ভারত কি কারণে উদ্বেগ প্রকাশ করেছে এবং কেন ভারতের গোয়েন্দা সংস্থারা এটি নিয়ে ভীত, এটি নিয়ে দৈনিক নয়া দিগন্ত একটি তথ্য এবং সংবাদ প্রকাশ করেছে, যেটি প্রকাশিত হয়েছে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে। তো ভিউয়ার্স, চলুন একটু জেনে নেই যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সখ্য অর্থাৎ সুসম্পর্ক, এতে ভীত ভারতীয় গোয়েন্দা সংস্থা উদ্বিগ্ন জানিয়েছেন ভারতীয়রা। তো এই ক্ষেত্রে এই নয়া দিগন্ত পত্রিকা কি সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। বাংলাদেশের সাম্প্রতিক পালাবদলের পরে পরিস্থিতি বদলে গেছে। পাকিস্তানের সাথে সখ্য বাড়ানোর কৌশল নিয়ে নতুন সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে bangladesh. pakistan ও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছেন। এই পরিস্থিতিতে প্রমাদ গুনছেন ভারতীয় গোয়েন্দারা। তাদের অনেকে দাবি করছেন, pakistan বিরোধী হওয়ার সত্ত্বেও হাসিনা সরকারের আমলে এ রাজ্যে বাংলাদেশি নানা সংগঠন প্রভাব বিস্তার করেছিল। Jamatul Mujahideen Bangladesh, J M B, Al Qaeda India subcontinent, A Q I S সহ একাধিক সংগঠনের আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে, যার পিছনে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতও ছিল। এবার সহজে ভিসা পাওয়ার সূত্র ধরে তাদের প্রভাব আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞদের অনেকে বলেছেন, pakistan এবং বাংলাদেশের সখ্য বৃদ্ধি স্বাভাবিকভাবেই দুশ্চিন্তার কারণ। দুই দিকেই এক মনোভাবাপন্ন প্রতিবেশী থাকবে। তাছাড়া এতদিন বাংলাদেশে নানা সংগঠনের আতুর ঘর থাকলেও ওই দেশে গোয়েন্দা এবং সেনাবাহিনীর সাথে সমন্বয় করে তারা মোকাবেলা করার সুযোগ ছিল ভারতের। কিন্তু সরকারিভাবে bangladesh পাকিস্তানের প্রভাব বৃদ্ধি পেলে ভারতের পক্ষে তা সমন্বয় সাধন করা কার্যত অসম্ভব হবে। ইতিমধ্যে বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তাদের একাংশ সমাজ মাধ্যমে যা বলেছে তাও যথেষ্ট চিন্তা বলে বিভিন্ন সূত্র দাবি করা হয়েছে। এই ধরনের বক্তব্য সংগঠনগুলোকে মদত যোগাতে পারে বলেও আশঙ্কা করছেন গোয়েন্দারা। কূটনৈতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দাদের একাংশ বলেছে, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে পাকিস্তানি নানা সংগঠনের সদস্যরা। ভারতের পূর্ব দিকেও নিজেদেরকে সংগঠনের শাখা তৈরি করতে পারে। বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কেও দিতে পারে।
গোয়েন্দাদের একাংশ এও বলেছেন, ভারত পাক সীমান্ত বিএসএফ থাকে, নিয়ন্ত্রণে রাখার মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারিও অনেক বেশি। কিন্তু bangladesh সীমান্তেও উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারি তুলনামূলকভাবে কম। তাই pakistan থেকে ভিসা নিয়ে bangladesh এ ঢুকতে পারে সংগঠনগুলোর নেতারা। তারপর সুযোগ নিয়ে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়তে পারে এ রাজ্যে। যদিও গোয়েন্দাদের অনেকে এও বলেছে যে সাম্প্রতিক পালাবদলের পরে bangladesh সীমান্তে নজরদারি অনেক বাড়ানো হয়েছে, তাই সীমান্ত গলে ঢোকা ততটা সহজ নাও হতে পারে। তবে এরই মধ্যে রাজ্যে জাল পাসপোর্ট ও সরকারি পরিচয়পত্র তৈরির একটি চক্র ধরা পড়েছে। তাও চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের। ওই চক্রের ওইসব সংগঠনের সাথে যোগ আছে কিনা তা খতিয়ে দেখা শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে।